আপনি যে শুধুমাত্র মুসলমানদের নিয়ে কথা বলেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলা নিয়ে একটু কম কথা বলেন, কারণ কি?
আপনার দেখতে হবে যে আমি কোন দেশের মানুষ, এবং যেহেতু আমি বাংলাদেশের মানুষ সুতরাং আমি দেখব বাংলাদেশের মানুষ কিসের দ্বারা সাফারার, তারা কোন জিনিসটা দিয়ে তাদের বিপদ হচ্ছে বা কষ্ট হচ্ছে, তা আমি সেটা দেখছি ইসলাম ধর্ম, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি কি লেখাপড়া করেছি, যে আমি যে জিনিসই পড়ে না থাকি আমি কি পড়েছি সেটা আমি পড়েছি ইসলাম ধর্ম সম্পর্কে। সুতরাং এবং ইসলাম ধর্ম সম্পর্কে সর্বোচ্চ পড়াশোনা যেটা প্রাতিষ্ঠানিক যে ডিগ্রি সেটা আমি অর্জন করেছি। সুতরাং আমি যদি এখন হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে চাই এবং সেখানে যদি বেশি সমালোচনা করতে যাই তাহলে দেখা যাবে আমি হিন্দু ধর্মের কোনো অংশের কোনো ভুলভাল রেফারেন্স দেবো, ভুলভাল কথা বলবো, আমি হাসির পাত্র হব। এটা যদি আমি সোজাভাবে বললাম, সরলভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব আমি আমার দেশের মানুষ যে ধর্মের দ্বারা নির্যাতিত, আমার দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতা যে ধর্মের মাধ্যমে ঢোকানো হচ্ছে, আমার দেশে যে ধর্মের কারণে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে সে বিষয়টা নিয়ে কথা বলবো। এবার কি শুধু আমি আমার দেশে সীমাবদ্ধ না, আমি পৃথিবী নিয়ে ভাবি, পৃথিবী নিয়ে ভাবি। সে কারণে আমি সারা বিশ্বে ইসলামিক যে সন্ত্রাস, কোরআনের যে সন্ত্রাসের কথা আছে, হাদিসের যে সন্ত্রাসের কথা আছে, মোহাম্মদের সন্ত্রাসী কার্যকলাপ, সেগুলো নিয়ে কথা বলি। এবার একজন হিন্দু ব্যক্তি, হিন্দু ধর্ম তো মানে আসলে কোনো ধর্মই তো কোনো মানে কোনো মানবতার জন্য ভালো কিছু না। হিন্দু ধর্মের সমালোচনা কে করবে?
অবশ্যই অবশ্যই।
আমি বলবো হিন্দু ধর্মের সমালোচনা ভারতের একজন হিন্দু যে দেখেছে ভারতে জয় শ্রীরামের মাধ্যমে বা হিন্দুত্বের সন্ত্রাস দিয়ে মানুষের অধিকার নষ্ট করা হয়, মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, সে বিষয়ে ভারতের একজন হিন্দু সমালোচনা করবে। আমি যদি দেখি যে কেউ বৌদ্ধ ধর্মের সমালোচনা করবে, সে করতেই পারে। মায়ানমারের একজন বৌদ্ধ, সে সেখানে বৌদ্ধ ধর্মের কারণে মুসলিমদেরকে যে গণহত্যা করা হচ্ছে সেটা নিয়ে সে সমালোচনা করতেই পারে। আমি এই সকল সমালোচনাকে স্বাগত জানাবো। মানে আমি ইসলামের সমালোচনা করি বলে আমি কেউ হিন্দুর সমালোচনা করলে আমি সেখানে স্বাগত জানাবো না, বিষয়টা এমন না। যদি কেউ যৌক্তিক এবং তথ্য প্রমাণ সহ যুক্তি নির্ভর আলোচনা অন্য ধর্মের সমালোচনা করে, আমি সেটাকে স্বাগত জানাবো।
আমি কিছুদিন আগে মানে 2-4 দিন আগে একজনরে বলতেছিলাম, একজন মুসলমানরে, যে তোমার নবীজি কি পুত্রবধূকে বিয়ে করে? উনি তো পুরা খেপে যায় আমার পরে, বুঝছেন? কি কও তুমি ধর্ম সম্পর্কে জানোই না, আজারে পেশাল দিছো শুরু করছো। আমি জাস্ট একটু জানতে চাই যে আসলে কি সত্যি সত্যি নবীজি পুত্রবধূকে বিয়ে করে কিনা, কত এইরা সূরা কত নাম্বার, রেফারেন্সটা একটু কনফার্ম করে যদি বলতেন।
মোহাম্মদের একটা পালক পুত্র ছিল, তার নাম ছিল জায়েদ। তাকে ছোটকাল থেকে মোহাম্মদ নিজের ছেলের পরিচয় মানুষ করেছে, ঔরসজাত না, পালক পুত্র পালতো।
অবশ্যই, হ্যাঁ।
তো লোকেরা সেই ছেলেকে বলতো জায়েদ ইবনে মোহাম্মদ, যেটা হাদিসের মধ্যে আছে। লোকেরা তাকে বলতো জায়েদ ইবনে মোহাম্মদ। আপনি যদি 33 নম্বর সূরার 37 নম্বর আয়াত, অর্থাৎ সূরা আল আহজাবের সবচেয়ে ভালো হয় প্রথম 10টা আয়াত, বা সবচেয়ে ভালো হয় একবারে আপনি সূরা আল আহজাবের শুরু থেকে নিয়ে 40 নম্বর আয়াত পর্যন্ত যদি পড়েন, 33 নম্বর সূরার 1 নম্বর আয়াত থেকে 40 নম্বর পর্যন্ত আয়াত, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাবারি সহ যদি পড়েন, তাহলে আপনারা সেই তাফসিরে এটা পেয়ে যাবেন। কোরআনের আয়াতের মধ্যেও আছে, তাফসিরেও আছে, যে মুহাম্মদের যে ছেলে ছিল তাকে লোকেরা বলতো জায়েদ ইবনে মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদের ছেলে জায়েদ। এরপরে সেই জায়েদ মুহাম্মদকে বাবা ডাকতো, আব্বা ডাকতো। পরবর্তীতে মুহাম্মদ জায়েদকে বিয়ে করিয়ে দেয়, মুহাম্মদের নিজের ফুফাতো বোন জয়নবের সাথে জায়েদকে বিয়ে করিয়ে দেয়। বিয়ে করিয়ে দেওয়ার পরে একদিন মুহাম্মদ জায়েদের ঘরে ঢোকে, ঢোকার পরে জায়েদ তখন ঘরে ছিল না, তখন জয়নবকে মানে জায়েদের স্ত্রীকে মোহাম্মদ অর্ধনগ্ন অবস্থায় দেখতে পারে। অর্ধনগ্ন অবস্থায় দেখলে মোহাম্মদ তখন বলেছিল যে আল্লাহর কি মহিমা, আল্লাহর কি কুদরত, আল্লাহ কখন যে কার মন কিভাবে ঘুরিয়ে দেয় বলা যায় না, এরকম আর কি, আল্লাহ কখন যে কার মন ঘুরিয়ে দেয়। এর পরপরই মোহাম্মদের মনের মধ্যে ঢুকে গেছে জায়েদের স্ত্রী, এবং তারপরে মোহাম্মদ কোরআনের সূরা আহজাবের আপনার 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আয়াত নাজিল করে, যেখানে বলা হচ্ছে মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কালবাইনি ফি জাওফিহি, আল্লাহ একজন ব্যক্তির পেটের মধ্যে দুটো অন্তর দেননি। ওমা জাআলা আজওয়াজাকুমুল্লাহি তুযাহিরুনা মিনহুন্না উম্মাহাতিকুম, তোমরা তোমাদের স্ত্রীর সাথে জিহার করো তাদেরকে আল্লাহ তোমাদের মা বানান নাই। জিহার মানে হচ্ছে মায়ের সাথে তুলনা করা। ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম, আগে ওই দুটো উদাহরণ দিয়ে আসল পয়েন্টে গেছে, বলে ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম, তোমাদের পালক পুত্র তোমাদের পুত্র না, আল্লাহ সেটা বানান নাই। যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, এটা তোমাদের মুখের কথা। ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, আল্লাহ সত্য বলেন এবং আল্লাহ সঠিক পথে পথ প্রদর্শন করেন। এই হচ্ছে প্রথমে আল্লাহ কি করলো, এই সূরা আহজাবে বললো যে পালক পুত্র পুত্র না। এই সূরা আহজাবের 37 নম্বর আয়াতে এরপর আল্লাহ কি করলো, যখন জায়েদকে মুহাম্মদ বলল যে তোমার স্ত্রী জায়েদের সাথে স্ত্রীর দ্বন্দ্ব হলো, তখন তালাক হয়ে গেল, বা মুহাম্মদ হয়তো জায়েদকে বললো তালাক দিয়ে দাও, যেটাই হোক তালাক দেওয়ার পরে তখন জায়েদকে মুহাম্মদ বলল যে তোমার স্ত্রী জয়নবকে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব নিয়ে যাও। ভাবেন এবার ওই ছেলেকেই বলে তোমার বউর কাছে নিয়ে যাও যে আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে। এবার ছেলে গিয়ে বলেছে, এটা মুহাম্মদ করেছে, করলে ছেলে গিয়ে বলেছে, তখন বউ বলেছে ওই জয়নব যে মুহাম্মদের এই পুত্রবধূ জয়নব, সে ভাবলো যে বুইড়া লোকের সাথে বিয়ে বসে লাভ নাই, হয়তো বা মনে মনে এটা ভেবেছে।
এটা কিভাবে সম্ভব
তখন সে করলো কি, সে মুহাম্মদের সাথে চালাকি করার চেষ্টা করলো। সে বললো যে আমি একটু ইস্তেখারার নামাজ পড়ে নেই। ইস্তেখারার নামাজ হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু জানার জন্য, কোনো সিদ্ধান্ত জানার জন্য স্বপ্নের মাধ্যমে একটা নামাজ পড়া। মোহাম্মদ বলল ঠিক আছে, কিন্তু পরে আর মোহাম্মদের ধৈর্য কুলাইলো না। মোহাম্মদ ভাবলো যে যদি এই পুত্রবধূ ইস্তেখারার নামাজ পড়ে যদি বলে যে আমি স্বপ্নে দেখেছি যে আপনার সাথে বিয়ে করতে আল্লাহ নিষেধ করেছেন, তাহলে তো মোহাম্মদের কোনো উপায় নেই। তখন মোহাম্মদ আর ওই ইস্তেখারার নামাজ পড়তে ধৈর্য ধরেনি, হয়তো তাৎক্ষণিকই মোহাম্মদের শরীরের মধ্যে জ্বালাতন শুরু হয়ে গেছে যে না, এই শিকার হাতছাড়া করা যাবে না। তখন সে সূরা আহজাবের 37 নম্বর আয়াত নাযিল করে, যে আয়াতের মধ্যে স্পষ্টই আছে যে মোহাম্মদ, মানে অনেক সময় মুসলমানরা বলে যে মোহাম্মদের মনের মধ্যে কোনো ইচ্ছা ছিল না, কোনো খায়েশ ছিল না, কোনো আগ্রহ ছিল না, কিন্তু আল্লাহ করিয়েছে। কিন্তু সূরা আহজাবের 37 নম্বর আয়াত যেখানে বলা হচ্ছে ওয়াইয তাকুলু লিল্লাযী আনআমাল্লাহু আলাইহি ওয়া আনআমতা আলাইহি আমসিক আলাইকা যাওজাকা ওয়াত্তাকিল্লাহা ওয়া তুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদিহি ওয়া তাখশান নাস ওয়াল্লাহু আহাক্কু আন তাখশাহ ফালাম্মা কাযা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজি আদইয়াইহিম ইযা কাযাউ মিনহুন্না ওয়াতারা। বলা হচ্ছে মানে মোহাম্মদ না, মোহাম্মদ যেহেতু সেই যুগের মোহাম্মদ তো আর এই যুগের কথা ভাবেনি যে এই যুগের নাস্তিকরা তারা তো সমালোচনা করবে, যার কারণে সে মুখ ফসকে অনেক কথা নিজের সম্পর্কে বলে গেছে, নিজের ওই যে বলে যাকে বলে কি মানে আত্মস্বীকারোক্তি, মানে নিজের অপরাধের স্বীকারোক্তি নিজেই কোরআনে করে গেছে। বলা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ বলা হচ্ছে ওয়াইজ তাকুলু আনআমাল্লাহু আলাইহি, যে যখন তুমি আল্লাহ যার উপর অনুগ্রহ করেছে, তুমি যার উপর অনুগ্রহ করেছো, যখন তাকে বলে, নামটা কিন্তু বলে নাই ওই শুরুতেই, শুরুতে কিন্তু অনুগ্রহের খোঁটা দিয়েছে যে তোমার যে ছেলে পালক পুত্র, তাকে তার উপর তুমি অনুগ্রহ করেছো, আমি আল্লাহ তাকে অনুগ্রহ করেছি, আমিও তাকে অনেক কিছু দিয়েছি।
বুঝতে না পারে?
খোঁটা দেওয়া মানে কি? খোঁটা দেওয়া মানে হচ্ছে একটা ই দেওয়া, এই তোরে এত উপকার করলাম, তুই তোর বউ আমাকে দিবি না কেন, এরকম একটা সাইকোলজিক্যাল আক্রমণ করা জায়েদকে। তা সেটা বললো। তারপরে মোহাম্মদ তাকে বলেছিল যে ওই মুখে অনেক সময় আছে না, মুখে মুখে মেকি বলে যে ভাই আমার ঘরে আইসেন, আসলে উদ্দেশ্য হচ্ছে আসা উদ্দেশ্য না, এমনি দেখা হয়েছে তাই বলা,
হুম হুম হুম। দরকার নাই, আসার দরকার নাই, জাস্ট ফর্মালিটি মেনটেন করা।
হ্যাঁ এর একবারই তাই। তো মোহাম্মদ জায়েদকে সবাই বলেছে বউটা তুই রেখে দে না, ছাড়া দরকার কি। তারপরে যখন জায়েদ জয়নবের সাথে প্রয়োজন মেটালো, শব্দটা আছে কদা জাইদ মিনহা ওয়াতারান, যখন তার সাথে প্রয়োজন মেটালো, প্রয়োজন মেটানো দিয়ে কেউ বলেছে যে তার সাথে সহবাস করেছে, এরপরে গিয়ে কেউ বলেছে যে না জায়েদ হচ্ছে আপনার তাকে তালাক দিয়েছে। তখন আল্লাহ বলছে জাওয়াজনাকাহা, আমি তোমার সাথে, আমরা মানে আমরা আল্লাহগণ, বহু বচনের শব্দ, আমরা আল্লাহগণ তোমার সাথে বিয়ে দিয়েছি জয়নবকে, তাকে বিয়ে দিয়ে দিলাম। আল্লাহ আসমানের উপরে বসে বসে আল্লাহ ওখান থেকে বিয়ে পড়িয়েছে। আল্লাহ হচ্ছে মোল্লা, কাজী সাহেব, কাজী সাহেব বিয়ে পড়াই দিল ওখান থেকে। কেন পড়াইলো? সেক্ষেত্রে আবার আল্লাহ বলছে লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন, যাতে মুমিনরা যদি কোনো সময় তাদের পালক পুত্রকে বিয়ে করতে চায় যাতে বাধা না থাকে। তাহলে পালক পুত্রের বিধান যদি আল্লাহ বাদ দিয়ে দেয়, তাহলে আবার এই কথা কেন আসবে যে মুমিনরা তাদের পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করলে যাতে বিয়ে করতে কোনো বাধা যাতে না থাকে, সেজন্য আমি তুমি মোহাম্মদ কি দিয়ে এই কামটা করাই নিলাম? এটা একটা প্রশ্ন। বিধানটা বাদ। মনে করুন যদি আল্লাহ বলে, আল্লাহ বললো যে আমি আল্লাহ মদ খাওয়াকে নিষিদ্ধ করে দিল, এরপর যে আল্লাহ বলে যাতে করে কোনো মুমিনগণ মদ খাওয়ার পরে নামাজে না যায়, এরকম যদি হয় তাহলে তো সেটা একটা ফাউল কথা হইলো। মদ খাওয়া তো নিষেধ, সুতরাং মদ খাওয়ার পরে কি হবে না হবে সেরকম সিদ্ধান্ত আল্লাহ তো দেবে না, দিতে পারে শাস্তির বিধান।
সেটাই। হ্যাঁ, শাস্তির বিধান দিবে, কিন্তু মদ খাওয়ার পরে নামাজ পড়তে যাবে না, এটা তো তাহলে মদ খাওয়ার পথেও সাপোর্ট সাপোর্ট করতেছে।
তো যেখানে আল্লাহ, হ্যাঁ, তা এই আয়াতের মধ্যে আল্লাহর দ্বিচারিতা প্রমাণ পায় যে আল্লাহ বলছে যে পালক পুত্রের কোনো বিধান নেই, যেটা সূরা আহজাবের শুরুতেই আছে। আর সেই সূরার আবার 37 নম্বর আয়াতে বলছে মুমিনরা যদি তাদের পালক পুত্রের, পালিত পুত্রের স্ত্রীকে যদি বিয়ে করতে যায় তাহলে যাতে বাধা না থাকে। পালক পুত্রের বিধান তুমি আল্লাহ যদি বাদ দিয়ে দাও তাহলে সেই পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করার প্রশ্নটা কেন আসবে? কারণ তখন তো পুত্রই না। মোহাম্মদের সময় কি হয়েছে, মোহাম্মদ যখন এই যে মোহাম্মদের পুত্রবধূ জয়নবকে অর্ধলঙ্গ দেখে, অর্ধনগ্ন দেখে যখন মাথা ঠিক থাকতে পারে নাই, তখন সে আয়াত নাজিল করেছে যে এই পালক পুত্র বলতে কিছু নেই।
সেটাই
কিন্তু তারপরে যখন আল্লাহ নিষেধ করে দিল তখন তো এই প্রশ্ন আসে না যে তোমাদের পালক পুত্রের বউকে বিয়ে করতে যাতে বাধা না থাকে, কারণ এরপরে তো মুসলিমরা পালক পুত্র বানাবেই না।
সেটাই, পালকপুত্র বানাবে না, যুক্তি থাকতে হবে কথায়।
আচ্ছা আমি হ্যাঁ আপনার আর হ্যাঁ বল, হুম হুম বলুন।
আর আরেকটা প্রশ্ন, যদি আল্লাহ সবকিছুই সঠিকভাবে করতো তাহলে কেন মুসলমানরা আবার সেই সুন্নত দেয়া লাগে? যদি একজন মানুষে পুরো পারফেক্ট করে পাঠাইতো তাহলে কেন মুসলমানরা সুন্নত দেয়?
হুম
ওই যে আর কি, যেটা কি বলে ওটারে, হাজাব দেয়া না কি বলে,
হ্যাঁ, সুন্নাতে খতনা করা।
খতনা করা, খতনা করা, ইয়েস।
হুম হুম এটাই তো কথা, এটাই তো কথা।
এটা কেন করে?
ভুল করেছে আল্লাহ, আর সেই ভুল সংশোধন করে মোল্লায়, ব্যাপারটা তো এইটাই তো।
তাহলে মোল্লায় কিভাবে সংশোধন করবে? তাহলে তো আল্লাহর উপরে চলে গেল উনি।
এবং আল্লাহর নিজের কথারও এটা এই হয়, খেলাফ হয়, কারণ আল্লাহ চায় না যে তার সৃষ্টির উপরে কেউ হস্তক্ষেপ করুক। কারণ কোরআনের মধ্যে আছে যে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না আযানাল আনআমি ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। বলা হচ্ছে শয়তান বলেছেন আল্লাহকে, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, আমি তাদেরকে অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট করব, তাদেরকে আমি লম্বা লম্বা আশা দেব এবং তাদেরকে আমি আদেশ করব যাতে তারা এই পশুর কান ছিদ্র করে এবং ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায়। তার মানে শয়তান আল্লাহকে বলেছে যে আল্লাহ, তোমার বান্দা যারা আদম সন্তান তাদেরকে আমি এমন কাজ করাবো যে তারা তোমার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটাবে। তাহলে বোঝা গেল এই কাজটা শয়তানের, অর্থাৎ আল্লাহ সৃষ্টি করেছে মনে করেন একটা পুরুষাঙ্গ, সেটাকে যখন কাটা হচ্ছে তখন শয়তান বলেছিল যে তোমার বান্দারদেরকে ধোকা দিয়ে আমি পরিবর্তন করাবো, তার মানে কাজটা শয়তান করাচ্ছে, অর্থাৎ আপনার খতনা করাচ্ছে, কাজটা শয়তানের, এই আয়াত থেকে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, শয়তান। তাহলে তো যে খারাপ কাজগুলো সেগুলো সব শয়তানই করে, আর ভালো কাজগুলো আল্লাহ করায়।
না, উল্টা হবে। হ্যাঁ, দেখেন আসলে দেখা যায় ভালো কাজ সব আল্লাহ শয়তানে করায়, খারাপ কাজই করায় আল্লাহ। যেমন শয়তান কিন্তু কোনো সময় বলে নাই, আপনি শুনবেন না, শয়তানের কোনো হাদিস নেই, শয়তানের কোনো কোরআন নেই, শয়তানের কোনো নবী নেই।
না না
শয়তান বলে নাই এই তোমরা যদি মুসলমানরা অমুসলিম কাফেরদের সাথে বন্ধুত্ব করো তাহলে তোমরাও কাফেরদের দলভুক্ত হয়ে যাবে। যেমন কোরআনের সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনরা তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, যদি করো তাহলে তোমরা তাদেরই দলভুক্ত হয়ে যাবে। তো এই এরকম আজে বাজে কথা কিন্তু শয়তান বলেনি। শয়তান কিন্তু কোনো সময় আপনি শুনেছেন আপনাকে আমাকে বা কোনো মুসলমানকে, এমনকি আপনার আহমদ শফি তেতুল হুজুরের কাছে কানে কানে গিয়ে শয়তান বলেছিল যে হুজুর চারটে বিয়ে করা কিন্তু জায়েজ আছে, অথবা চারটে বিয়ে করা জায়েজ নাই, বলে নাই।
না না
তাহলে তার মানে আমরা দেখতে পাই ভালো কাজগুলো শয়তান করেছে আর খারাপ কাজগুলো করেছে আল্লাহ, আর দোষটা কিন্তু শয়তানের ঘাড়ে দিয়েছে।
না না না, এই সেটাই সেটাই। কারণ এইখানে একটা কথা বলি যে মুসলমানরা যদি কোনো অপরাধ করে কিংবা যদি দেখা গেল কোনো বোম বান্দা মারে কিংবা কোনো রকম কোনো কিছু করে, সেটা যদি অন্য কোনো মুসলমানের কাছে জিজ্ঞাসা করা হয় যে এটা তো তোমাদের লোকে করেছে, তখন বলে কি উনি মুসলমান না, উনি পারফেক্ট মুসলমান না, ঠিক আছে? মুসলমান হলে এই কাজ জীবনে করতো না, সহি মুসলিম না, মুসলমান হলে জীবনে কাজ করতো না, তখন কিন্তু তার মুসলমানের বাদ দেওয়া হয় ওই সময়টুকু।
সহি মুসলিম না। হুম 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 যেমন আপনার ইসে, এই যে আপনি যেটা বললেন যে আল্লাহ করায় শয়তানে করায়, কোরআনের সূরা নিসার আয়াত নাম্বার হচ্ছে আপনার 78, সেখানে বলা হচ্ছে যে সূরা নিসা 4 নম্বর সূরা 78 নম্বর আয়াতে যে কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, তুমি বলে দাও যে বিপদ আপদ ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকেই হয়, বললো তো আল্লাহ। তারপর বলছে ফামালিহা উলাইল কওমি লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা, এই কওমের কি হইল তারা কথা বোঝে না কেন? ভালো কথা বললো। এবার আপনার 78 নম্বর আয়াতে গিয়ে বলছে মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। এখন আবার আল্লাহ বলছে যে তোমার যে ভালো জিনিস যা তোমাকে, মানে তুমি যে কি বলে, ভালো যে কোনো পরিস্থিতির সম্মুখীন হও বা তোমাকে ভালো যা কিছু তোমাকে পায় সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আর খারাপ যা কিছু তোমাকে পায় সেটা হচ্ছে তোমার নিজের নফসের পক্ষ থেকে। আগের আয়াতে বললো সব আল্লাহর পক্ষ থেকে, আর এবার বলছে না ভালোটা হচ্ছে তো
খারাপ খারাপ ভালো সবকিছু আল্লাহ করাচ্ছে, আবার এইখানে আছে খারাপটা আল্লাহ এই শয়তান করাচ্ছে, ভালোটা আল্লাহ করাচ্ছে, মানে একই কথা দুই তিন রকম হচ্ছে।
আল্লাহ করাচ্ছে। খারাপ একবার পাশাপাশি আয়াত, মানে সূরা নিসায়ের পাশাপাশি আয়াতের মধ্যে দুই রকম কথা আল্লাহ কেন বললো আমি ঠিক জানি না। আল্লাহর কি এখানে আল্লাহ যখন এই আয়াত নাজিল করেছে তখন আল্লাহ কি কিছু খেয়েছিল কিনা সেটাও আমি জানি না।
নবী মোহাম্মদ যখন ইয়ে ছিলেন, ফাতিমাকে বিয়ে দিলেন, তখন যার সাথে বিয়ে হলো ওই নবীর নামটা আমার মনে নেই, সরি।
আলী, সেই ব্যক্তি হচ্ছে নবী মুহাম্মদের চাচাতো ভাই এবং তার সাহাবী বা তার অনুসারী আলী, আলীর সাথে ফাতেমাকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, তখন আলী, আলী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলীর সাথে বিয়ে দিয়েছিল। ওই সময় এই ইয়েটা ছিল না, হ্যাঁ, একাধিক বিয়ে করা, পুরুষদের একাধিক বিয়ে করা অনুমতিটা ছিল না। নবী মোহাম্মদ কি তাহলে ওনার মেয়ের কথা চিন্তা করে যে ওনার কন্যার তিন চারটা ইয়ে থাকবে, সতীন থাকবে, ওই কথা চিন্তা করে সমস্যা হতে পারে, ওই কথা চিন্তা করে পারমিশনটা দেননি না ওই সময়
ওই যে এটাকে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে জাতে মাতাল তালে ঠিক।
আল্লাহ কোনো সিস্টেম করেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন ফাতেমার সাথে আলীর বিয়ে দিয়েছে, সে বিয়ের পরে যখন আলী ফাতেমা সংসার করেছে সেই সময় মোহাম্মদ অনেকগুলো বিয়ে করেছে, ক্রমাগত বিয়ে করে চলেছে। আর মোহাম্মদের সাহাবীরাও অনেকে অনেকগুলো বিয়ে করেছে। এমনকি মোহাম্মদের শ্বশুর ওমর, আবু বকর, তারা তাদেরও তখন একাধিক স্ত্রী ছিল, তখনও ছিল। কিন্তু মোহাম্মদের যে জামাই আলী, আলীর কাছে মেয়ে বিয়ে দেওয়ার পরে আলীকে মোহাম্মদ আর দ্বিতীয় বিয়ে করার বা আরেকটা বউ বিয়ে করার সুযোগ দেয় নাই। হাদিসের মধ্যে আছে যে আলী একবার আবু জাহেলের মেয়েকে বিয়ে করার জন্য চেষ্টা করেছিল। আবু জাহেলের মেয়ে, যাকে মোহাম্মদ আবু জাহেল নাম দিয়েছে, তার মেয়েকে বিয়ে করতে চেয়েছিল।
হুম
তখন মোহাম্মদ সেটা নিয়ে তীব্র নিন্দা করেছে এবং বলেছে না, এটা হতে পারে না, আল্লাহর নবীর মেয়ে আর আল্লাহর দুশ্মনের মেয়ে একসাথে থাকতে পারে না, এই জাতীয় কথা বলেছে। মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আলী আর একটা বিয়ে না করে।
হুম হুম।
তো এই হচ্ছে মোহাম্মদের উদ্দেশ্য। এটাকে বলি আমরা, মোহাম্মদ নিজেও জানতো যে সে যে একটা মানে ভণ্ড, প্রতারক, ইতর, এবং সে
সে কত বড় একটা হিপোক্রেট, এ থেকে কি প্রকাশ পায় না সে একটা? হ্যাঁ, জি আপনি বলুন।
স্পষ্ট এবং এই বিষয়ে স্পষ্ট হাদিসে আছে যে মোহাম্মদ আলীকে তার জীবদ্দশায় আর একটা বিয়েও করতে দেয় নাই।
হুম।
মোহাম্মদ মারা যাওয়ার পরে গিয়ে, মানে শ্বশুর মারা গেছে, এখন তার বাধা দেওয়ার কেউ নাই, তখন গিয়ে আলী বিয়ে করেছে। যদি আলী বিয়ে করতো, ধরলাম যে আলী ফাতেমা থাকা অবস্থায় যে একটা বিয়ে করতো, তা আলীর ভয় ছিল যে হতে পারে তার শ্বশুর তো বদমাইশ, সেটা মোহাম্মদ এই আলী নিজেও জানতো যে আলীর শ্বশুর মোহাম্মদ একটা বদমাইশ। আলী ভয় পেয়েছিল যে কোন সময় না আবার জিবরাইলকে দিয়ে একটা আয়াত নাজিল হয়ে যায়, এবং আয়াত নাজিল হলে তখন আলী আলীকে আবার ধরে কল্লা কেটে ফেলে। এই ভয়ে আলী আর দ্বিতীয়
না না, কল্লা কাটার চেয়েও ইয়ের ভয় ছিল আমার, আমার যেটা মনে হচ্ছিল, ওর তো ক্যারেক্টারলেস ছিল, কল্লা কাটার চেয়েও ভয় ছিল না জানি আয়াত নাজিল করে আবার ওর বউকে নিজের বউ করে ফেলে নাকি, জাহিদের মতো।
এটাও ঠিক বলেছেন, হ্যাঁ, এরকম হওয়ার সম্ভাবনা ছিল। খাদিজা বিবি comment করেছেন, দারুণ comment, মোহাম্মদ মোটেই হিপোক্রেট না, তবে উনি নারীর হিপ দেখলে টিপ মারার ইচ্ছা দমন করতে পারতেন না।